আসসালামু আলাইকুম শিক্ষার্থী, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। এখন আমরা একশো চার নম্বর পৃষ্ঠা থেকে জ্যামিতির বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব। নিচের সামান্তরিকগুলোর বাহুর দৈর্ঘ্য ও কোণগুলো পরিমাপ করি। আমরা সামান্তরিকের বাহু ও কোণগুলোর কি কোনো বৈশিষ্ট্য খুঁজে পাই? এখন প্রথমে বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে দেখি আমরা। যেমন সামান্তরিক এখানে বলে দিয়েছে, তো বাম পাশে সামান্তরিকের নিচের বাহুটা যদি দৈর্ঘ্য পরিমাপ করে দেখি তাহলে যেমন এখানে ছয় সেন্টিমিটার, এই যে নিচে এখান থেকে শুরু করে ছয় সেন্টিমিটার হচ্ছে নিচের বাহুটা। আবার উপরের বাহুটা যদি দেখি তাহলে উপরের বাহুটাও ছয় সেন্টিমিটার হচ্ছে। তাহলে নিচের বাহু এবং উপরের বাহু ছয় সেন্টিমিটার করে হচ্ছে, মানে বিপরীত বাহুগুলো বিপরীত বাহুগুলো সমান। আবার যদি ডান পাশের এবং বাম পাশের বাহুগুলো যদি পরিমাপ করে দেখি আমরা, তাহলে দেখব এখানে সাড়ে চার সেন্টিমিটার সাড়ে চার সেন্টিমিটার বাম পাশের বাহু। আবার ডান পাশের বাহুটা যদি পরিমাপ করে দেখি তাহলে এটাও কিন্তু সাড়ে চার সেন্টিমিটারই হবে। তার মানে আমাদের এই সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। এখানে একটা কথা বলে রাখি, আমি যেহেতু এখানে পিডিএফ বের করে কিন্তু এখানে পরিমাপ করতেছিলাম, এখন বইয়ের পৃষ্ঠাতে থেকে যদি কেউ পরিমাপ করতে যায় অথবা পরীক্ষার কোশ্চিনে প্রশ্নপত্র দেখে যদি পরিমাপ করতে যায় তাহলে একরকম হবে, বা এখানে যদি ছোট বড় করা যাবে, জুম করে কিন্তু বড় করা যাবে, সেক্ষেত্রে কিন্তু মানটা বড় হয়ে যাবে, আবার ছোট করলে কিন্তু মানটা কমে যাবে। তো আমরা আপাতত একটা মান নিয়ে দেখলাম, আমরা মান বলতে স্কেল দিয়ে আমরা মানটা নিয়ে দেখলাম যে এই বাম পাশের এই সামান্তরিকের উপরের বাহু এবং নিচের বাহু একই মান আছে সেন্টিমিটার দৈর্ঘ্যে, আবার ডানে বামের বাহুটাও সমান আছে। আবার যদি ডান পাশে যে সামান্তরিক এখানে আছে এইটাকে যদি পরিমাপ করে দেখি আমরা, নিচের বাহুটা যদি পরিমাপ করে দেখি তাহলে নিচের বাহুটা সাড়ে চার সেন্টিমিটার হচ্ছে। আবার হচ্ছে উপরের বাহুটা যদি পরিমাপ করে দেখি তাহলে এটাও সাড়ে চার সেন্টিমিটার হচ্ছে, অর্থাৎ নিচের বাহু এবং উপরের বাহু দুইটি সমান আছে। আবার যদি আমরা ডানে বামে, প্রথমে আমরা বামেটা পরিমাপ করে দেখি, শূন্য থেকে শুরু করে আমরা এক দুই তিন সাড়ে তিন বা তিন দশমিক ছয় হবে। আচ্ছা, এটা যদি তিন দশমিক ছয় হয় তাহলে এই পাশে যদি পরিমাপ করে দেখি তাহলে এই পাশেও কিন্তু ঠিক একই রকমভাবে তিন দশমিক ছয় হবে। অর্থাৎ আমরা ডান পাশের সামান্তরিকের উপরের দুইটা বাহু সমান এবং সমান্তরাল এবং ডানে বামের দুইটা বাহু সমান এবং সমান্তরাল দেখলাম। এখন তাহলে আমরা এখানে নিচের এই এক নম্বরে এই অংশে পরস্পর বিপরীত বাহুর দৈর্ঘ্য, আমাদেরকে এখানে একটা শূন্যস্থান আছে, এই শূন্যস্থানে লিখতে হবে আমরা যে পরস্পর বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান দেখলাম আমরা। নিচের যেমন বাম পাশের এই সামান্তরিকের ক্ষেত্রে নিচের বাহু এবং উপরের বাহু বিপরীত বাহু দুইটি বাহুর দৈর্ঘ্য সমান বা বিপরীত বাহু দুইটি দৈর্ঘ্য সমান, তাহলে আমাদেরকে এখানে লিখে দিতে পারি আমরা যে পরস্পর বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। এবার যদি আমরা দ্বিতীয় মানে দুই নম্বর এই অংশে আসি যে পরস্পর বিপরীত কোণ, তো আমাদেরকে এখানে লিখতে হবে ফাঁকা ঘরে। তো আমরা কোণগুলো তো পরিমাপ করি নাই এখনো, তো সেই জন্য আমরা চাঁদা নিয়ে এসে পরিমাপ করে দেখি, তারপরে আমরা লিখব। তাহলে আমরা যদি বাম পাশের এই সামান্তরিকটার নিচের এখানে কোণটা যদি পরিমাপ করে দেখি যে এটা কিন্তু ষাট ডিগ্রি কোণে আছে, এই যে, তাহলে এটা ষাট ডিগ্রি যদি কোণে থাকে তাহলে আমরা এই কোণের বিপরীত কোণটা দেখি, অর্থাৎ এখানে এই পাশে যে কোণটা আছে এই কোণের যদি বিপরীত কোণ এখানে, তাহলে এই কোণটা পরিমাপ করে দেখবো আবার যে এই কোণের পরিমাণটা কত। এবং তার জন্য আমাদেরকে চাঁদা এখানে নিয়ে যেয়ে রাখতে হবে। এই যে এখন আমরা যদি চাঁদাটা এখানে রাখার পরে আমরা যদি পরিমাপ করে দেখি, অর্থাৎ এখানে জিরো, তারপরে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট ডিগ্রি, অর্থাৎ আমাদের উপরের ডান পাশের কোণটাও ষাট ডিগ্রি হচ্ছে। এখানে এটাও ষাট, এটাও ষাট, তাহলে বিপরীত কোণ এই দুইটা সমান আছে আমাদের। এবার আমরা নিচের ডান পাশের কোণটা মাপবো এবং তারপরে বিপরীত কোণ হিসেবে উপরের বাম পাশের কোণটা মাপবো, এবং সেই জন্য আমরা আবার আমাদের আমাদের চাঁদাটা এখানে নিয়ে যে রাখবো। এই যে এখানে রাখলাম। এখন যদি আমরা এই পাশের কোণটা একটু পরিমাপ করে দেখি, চাঁদাটা এখানে রাখার পরে আমরা যদি এখন এখানে জিরো থেকে শুরু করে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো দশ, একশো বিশ ডিগ্রি, অর্থাৎ এখানে একশো বিশ ডিগ্রি হচ্ছে এই পাশের কোণটা। তো এখন যদি আমরা এই কোণের বিপরীত কোণ হিসাবে এখানে এটাকে পরিমাপ করি তাহলে এটাও একশো আশি ডিগ্রি হতে হবে। এবং সেজন্য আমরা আমাদের চাঁদাকে যদি ওখানে নিয়ে যেয়ে রাখি, আগে আমাদেরকে এখানে চাঁদাটা রাখতে হবে ঠিকমতো। চাঁদাটা এখানে রাখার পরে এখন আমরা আবার পরিমাপ করবো। এই যে এখানে জিরো, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, একশো বিশ ডিগ্রি, তাহলে এইখানেও ঠিক একই রকমভাবে, অর্থাৎ এই পাশে কোণটা একশো বিশ ডিগ্রি কোণ হচ্ছে, অর্থাৎ আমাদের এই কোণ এবং এই কোণের বিপরীত কোণ একশো বিশ ডিগ্রি হচ্ছে, অর্থাৎ এই দুইটা কোণও সমান। তাহলে আমরা যদি এখন ডান পাশের এই সামান্তরিককে যদি আমরা পরিমাপ করি আমরা চাঁদা দিয়ে, তাহলে দেখব যে সামান ডান পাশের সামান্ত ডান পাশে যেহেতু চিত্রটি সামান্তরিক, তাহলে এই সামান্তরিকের এই কোণের বিপরীত কোণ এটাও সমান হবে, আবার এই কোণের বিপরীত কোণ এটা, এই দুইটাও সমান হবে। যেহেতু আমরা এই পাশে একটা সামান্তরিক ছিল এবং এটা পরিমাপ করেছি এবং আমরা দেখেছি যে বিপরীত কোণগুলি সমান, তাহলে আমরা এটা লিখতে পারি যে আমাদের এখানে পরস্পর বিপরীত কোণ, অর্থাৎ সামান্তরিকের পরস্পর বিপরীত কোণ সমান। তাহলে এখানেও লিখে দিলাম এটাও সমান। এরপরে আমরা যদি নিচের এই অংশে আসি, তাহলে সামান্তরিকের প্রথমে বলেছে যে বিপরীত বাহুগুলো পরস্পর সমান, যেটা আমরা আগে দেখে আসলাম যে বিপরীত বাহুগুলো সমান ছিল, আবার বিপরীত কোণগুলো পরস্পর সমান সামান্তরিকের। তাহলে এই দুইটা আমরা বিষয় জানতে পারলাম এখান থেকে। এরপরে এরপরে যদি আমরা নিচের এই অংশে যাই, তাহলে এখানে দেখি যে দুই নম্বর এই অংশে লেখা আছে নিচের সামান্তরিকগুলোর বাহুর দৈর্ঘ্য ও কোণের পরিমাপ নির্ণয় করো। এই পাশে উপরে ডান পাশে উপরে একটা সামান্তরিক আছে দেখতে পাচ্ছি আমরা, এবং এখানে নিচে আরেকটা সামান্তরিক আছে এবং এখানে কিছু মান দেওয়া আছে, এবং এখানে এক থেকে শুরু করে আট পর্যন্ত সংখ্যাগুলোতে প্রথমে এক নম্বরে ক ঘ সমান সমান এখানে একটা ফাঁকা ঘর, তারপরে বলেছে সেমি, অর্থাৎ এই ফাঁকা ঘরে আমাদেরকে মান লিখতে হবে যে ক ঘ, অর্থাৎ ক থেকে এই যে ঘ কোথায়, ক থেকে এই যে এইখানে ক থেকে ঘ এর দৈর্ঘ্য কতটুকু পরিমাপ করে আমরা আমরা লিখতে হবে আমাদেরকে। এখন এখন এখানে কেউ যদি স্কেল ব্যবহার করে পরিমাপ করে তাহলে একটা মান আসবে, ঠিক একই রকম মান আসবে। একটু বুদ্ধি খাটিয়ে যদি এখানে কেউ দেখে, যেহেতু আমরা আগে দেখে আসলাম যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান, তাহলে এখানে আমরা বলতে পারি যে এই যে নিচের বাহু যেহেতু দুই সেন্টিমিটার, তাহলে অবশ্যই উপরের বাহু এটাও দুই সেন্টিমিটার হবে, অর্থাৎ এখানে ক থেকে ঘ পর্যন্ত দৈর্ঘ্য হবে দুই সেমি।
দুই সেমি, দুই সেমি লিখে দিলাম। এরপরে দুই নম্বরে এখানে বলেছে যে গ ঘ সমান সমান, এখানে একটা ফাঁকা ঘর আছে এবং এখানে বলেছে যে কত সেমি হবে। এখানে গ থেকে এটা হচ্ছে ঘ দৈর্ঘ্য, তাহলে আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান, অর্থাৎ এখানে ক থেকে যেহেতু খ পর্যন্ত দৈর্ঘ্য চার সেন্টিমিটার, তাহলে অবশ্যই গ থেকে ঘ পর্যন্ত দৈর্ঘ্য চার সেন্টিমিটারই হবে। তাহলে আমরা এখানে লিখে দিই যে গ ঘ এর দৈর্ঘ্য হচ্ছে চার সেমি। এবার তিন নম্বরে এখানে আসি আমরা। তিন নম্বরে বলেছে যে ঘ কোণের মান, কোণ ঘ এর মান এখানে শূন্যস্থানে কত হবে এবং লিখতে হবে এখানে, এবং এই পাশে হচ্ছে ডিগ্রি লেখা আছে, অর্থাৎ এখানে শূন্যস্থানে কি হবে সেটা লিখতে হবে। তো এখানে দেখি যে আমাদের এইখানে ঘ আছে, ঘ কোণ, তো ঘ কোণের আমরা জানি যে সামান্তরিকের বিপরীত কোণগুলি সমান, তাহলে ঘ কোণের বিপরীত কোণ হচ্ছে খ কোণ, তাহলে খ কোণ যদি আশি ডিগ্রি হয়ে থাকে তাহলে অবশ্যই ঘ কোণের মান আশি ডিগ্রি হবে। তাহলে আমরা এখানে অবশ্যই লিখে দিব যে ঘ কোণের মান আশি ডিগ্রি। চার নম্বরে ক কোণের মানটা আমরা বের করি এখানে, যে এখানে ক কোণের মান তো এখানে দেওয়া নাই, আবার হচ্ছে গ কোণের মানও দেওয়া নাই। আমরা জানি যে সামান্তরিকের বিপরীত কোণগুলি সমান, তাহলে এখানে যেহেতু আমাদের এখানে ঘ কোণের মানটা আগে লিখে রাখি, যে যেহেতু আমরা ঘ কোণের মান আশি ডিগ্রি পেয়েছি, তাহলে এখানে লিখলাম আমরা যে ঘ কোণের মান আশি ডিগ্রি। আচ্ছা, এখন আমরা আমরা এখানে মাথায় রাখবো যে একটা চতুর্ভুজ যদি সামান্তরিক হয় বা আয়ত বা বর্গ যেটাই হোক না কেন, একটা চতুর্ভুজ হয় যদি, তাহলে সেই চতুর্ভুজের ভিতরে চারটা কোণের যোগফল তিনশো ষাট ডিগ্রি হয়ে থাকে, তিনশো ষাট ডিগ্রি হবে। তাহলে এখানে যেহেতু এই দুইটা কোণের মান আশি আর এখানে আশি যদি যোগ করি তাহলে হয় একশো ষাট ডিগ্রি। এখন আমরা এই খ কোণ এবং ঘ কোণের যোগফল তো একশো ষাট ডিগ্রি, তো এখানে বিয়োগ করে দিব তিনশো ষাট থেকে খ কোণ এবং ঘ কোণের মান যদি বিয়োগ করে দিই তাহলে আমরা কিন্তু এই ক কোণ এবং গ কোণের মান পাই। তাহলে এখানে যদি বিয়োগ করি তাহলে হবে এখানে শূন্য, তারপরে এখানে ছয় থেকে ছয় বিয়োগ করলে শূন্য, তারপরে এখানে তিন থেকে এক বিয়োগ করলে হয় দুই, তাহলে এখানে হলো দুইশো ডিগ্রি। অর্থাৎ এই দুইশো ডিগ্রি মান আসলে কার? এই মানটা হচ্ছে ক কোণ এবং গ কোণের দুইজনার টোটালি দুইশো ডিগ্রি, মানে ক কোণ এবং গ কোণের যোগফল হচ্ছে দুইশো ডিগ্রি। এখন যেহেতু আমরা জানি যে সামান্তরিকের বিপরীত কোণগুলি সমান, তাহলে আমরা অবশ্যই এখানে বলতে পারি যেহেতু ক কোণ এবং গ কোণের যোগফল দুইশো ডিগ্রি, তাহলে আলাদাভাবে দুইজনের আলাদা হবে, অর্থাৎ ক কোণের মান এবং গ কোণের মান আলাদাভাবে হবে, দুইশোকে দুই দিয়ে ভাগ করলে যা হয় সেটা। তাহলে আমরা বলতে পারি যে দুইশোকে ভাগ করলে দুই দিয়ে একশো হয়, তাহলে আমরা এখানে বলে দিব যে আলাদা হবে ক কোণের মান অবশ্যই একশো ডিগ্রি হবে, আবার গ কোণের মানটাও কিন্তু একশো ডিগ্রি হবে, যেহেতু এই ক কোণ এবং গ কোণের যোগফলই দুইশো ডিগ্রি, তাহলে দুইশোকে ভাগ করলে সমান ভাগে তাহলে একশো ডিগ্রি করে হয়। এখন ক কোণের মান একশো ডিগ্রি এবং গ কোণের মানও একশো ডিগ্রি। আমাদেরকে আমাদেরকে এখানে চার নম্বরে বলেছে যে ক কোণের মান শুধু বের করে এখানে লিখতে হবে, গ কোণের মানটা আমাদের এখানে প্রশ্নে লিখতে হবে না। তো ক কোণের মান আমরা পেলাম একশো ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখে দিই যে ক কোণের মান একশো ডিগ্রি।
এখন পাঁচ নম্বরে এখানে দেখি আমাদের ও জ বর্গীয় জ, ও এবং বর্গীয় জ সমান সমান এখানে শূন্যস্থানে কত সেমি সেটা লিখতে হবে। তাহলে আমরা এখানে ও থেকে জ পর্যন্ত, এই যে ও থেকে বর্গীয় জ পর্যন্ত দৈর্ঘ্য আমরা দেখতেছি যে এখানে নিচের বাহুটা দেখি আমরা, নিচের বাহু চ থেকে ছ পর্যন্ত, যেহেতু নিচের বাহু এই ও জ এর বিপরীত বাহু নিচের বাহু তিন সেন্টিমিটার যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সামান্তরিকের উপরের বাহুটাও তিন সেন্টিমিটার হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে ও বর্গীয় জ হচ্ছে তিন সেন্টিমিটার। এখন আমরা ছয় নম্বরে এটা দেখি যে ছয় নম্বরে বলেছে যে ও চ, ও থেকে চ পর্যন্ত দৈর্ঘ্যটা আমাদেরকে লিখতে হবে কত সেন্টিমিটার। তো আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান, তাহলে আমরা যেখানে দেখতেছি যে এই বাহুর ও চ, এই বাহুর বিপরীত বাহু বর্গীয় জ স, তাহলে এই বাহু যেহেতু দুই সেন্টিমিটার তাহলে অবশ্যই নিশ্চয়ই এখানে ও চ বাহুটাও দুই সেন্টিমিটারই হবে। তাহলে আমরা এখানে লিখে দিই যে এটা দুই সেন্টিমিটার। এরপরে সাত নম্বরে এখানে বলেছে যে বর্গীয় জ কোণটা কত ডিগ্রি হবে। এখানে আমরা যদি দেখি যে এই সামান্তরিকের বর্গীয় জ হচ্ছে এই পাশে আছে, উপরে ডান পাশে, তাহলে এই বর্গীয় জ কোণের বিপরীত কোণ আমরা জানি সমান হবে, তাহলে এটা যেহেতু একশো চল্লিশ ডিগ্রি তাহলে এটাও অবশ্যই একশো চল্লিশ ডিগ্রি হবে। তাহলে আমরা এখানে লিখে দিই যে বর্গীয় জ এটিও একশো চল্লিশ ডিগ্রি। এখন আট নম্বরে আমাদেরকে বলেছে যে ছ কোণের মানটা বের করতে হবে। তাহলে এখানে দেখি যে ছ কোণের মানটা আমরা কি কত হতে পারে। তো এখানে আছে ছ কোণ আর এই পাশে আছে ও কোণ। আমরা জানি যে সামান্তরিকের বিপরীত কোণগুলি সমান, তাহলে এখানে ও কোণের মানটা দেওয়া থাকলে কিন্তু সরাসরি ছ কোণের মানটা আমরা বলে দিতে পারতাম যে ও কোণের মানটা হবে ছ কোণের মান সেটাই হবে, কিন্তু এখানে কিন্তু সেটা নাই। তাহলে এখানে কিন্তু এই পাশে চ এর মান দেওয়া আছে একশো, যেহেতু একশো চল্লিশ ডিগ্রি এবং বর্গীয় জ এর মানটাও আমরা একশো চল্লিশ ডিগ্রি পেলাম। তাহলে আমরা আগে এখানে লিখি যে বর্গীয় জ এর মান হচ্ছে একশো চল্লিশ ডিগ্রি। আর আমরা জানি যে একটা চতুর্ভুজের ভিতরে চারটা কোণের যোগফল তিনশো ষাট ডিগ্রি হয়ে থাকে। তাহলে এখানে আমরা লিখি যে এই চতুর্ভুজ যেহেতু সামান্তরিক, তো এই সামান্তরিকের ভিতরেও চারটা কোণের যোগফল অবশ্যই তিনশো ষাট ডিগ্রি হবে। তো এখানে তিনশো ষাট ডিগ্রি আমরা লিখে রাখলাম। এখন চ কোণ এবং বর্গীয় জ কোণের মান আলাদা হবে একশো চল্লিশ ডিগ্রি করে, তাহলে এই দুইটা যোগ করলে চ কোণ এবং বর্গীয় জ কোণের যোগফল হবে একশো চল্লিশ আর একশো চল্লিশ হচ্ছে দুইশো আশি ডিগ্রি। তাহলে এখানে লিখি যে দুইশো আশি ডিগ্রি এটা হচ্ছে বর্গীয় জ এবং চ কোণের যোগফল। এখন যদি আমরা এই তিনশো ষাট ডিগ্রি থেকে দুইশো দুইশো আশি ডিগ্রি যদি বিয়োগ করে দিই তাহলে হয় আশি ডিগ্রি। তাহলে এখানে বিয়োগ করে পেলাম আমরা তিনশো ষাট থেকে দুইশো আশি বাদ দিলে আশি ডিগ্রি হচ্ছে আমাদের এখানে কোণের মান। আর এই আশি ডিগ্রি কোণের মানটা আসলে এই দুইটা কোণের অর্থাৎ ও কোণ এবং হচ্ছে ছ কোণের যোগফল হচ্ছে আশি ডিগ্রি। এখন যেহেতু ও কোণ এবং ছ কোণ দুইজন বিপরীত পাশে আছে, অর্থাৎ বিপরীত কোণ দুইটি যেহেতু সমান হয়, বিপরীত সামান্তরিকের বিপরীত কোণ দুইটি সমান, অর্থাৎ আলাদা হবে এরা, আশিকে আলাদা যদি ভাগ করে দিই আমরা দুইটা ভাগে তাহলে হয় চল্লিশ ডিগ্রি করে, অর্থাৎ আশিকে দুই দিয়ে ভাগ করলে চল্লিশ ডিগ্রি হবে, অর্থাৎ ও কোণের মান হবে চল্লিশ ডিগ্রি। আবার ছ কোণের মানও হবে চল্লিশ ডিগ্রি, তাহলে এখানেও চল্লিশ ডিগ্রি লিখে দিলাম। তাহলে আমাদের এখানে এখন উত্তরে লিখতে হবে ছ কোণের মান, এখানে আট নম্বরে ছ ছ কোণের মান হচ্ছে চল্লিশ ডিগ্রি। তাহলে এই হচ্ছে কাহিনী এবং এটি বইয়ের একশো চার নম্বর পৃষ্ঠার পৃষ্ঠায় ছিল। বাকি অংশের বিষয়গুলো আগামীতে আলোচনা করবো ইনশাল্লাহ। আজকে এতটুকুই থাকছে। খোদা হাফেজ।